বাবা পচা বাবু, বাড়িটা তো খুব ভালো বানিয়েছেন। আর নতুন বাড়ি বানিয়ে থাকতে পারলাম কই, তোমাদের যে জন্য ডেকে আনা, যে করেই হোক এই বাড়ি খালি করে দাও।
শোনো, বাড়ির সাইজ ও হাইট অনুযায়ী আমাকে যে টাকা তুমি ডিল করেছো সে টাকায় হবে না, আমাকে নগদ পঁচিশ হাজার টাকা দিতে হবে।
তাহলে কত দিতে হবে? আর আমাকেও ওই ওই রকমই দিতে হবে। তোমাদের মানে কি বলবো, এখন বাড়ি দেখে লোভ লেগে গেছে। হ্যাঁ, আর বন্ধুত্ব জিনিসটা মানে আর নেই বললেই চলে।
ঠিক আছে, এক কাজ করে নে, কুড়ি হাজার দিয়ে নে আর বাংলার পার্টি।
হ্যাঁ হ্যাঁ, আমারও ওরকম দিয়ে নে আর বাংলার পার্টি। কোনো যে কথাই যে সেই কথা, দুজন রে পনেরো পনেরো দেবো আর বাংলার পার্টি।
তুমি বলছি একটু কম হয়ে যাচ্ছে না?
দেখো, তোমার মতন উকিল কেউ ডাকে না, ভাগ্য ভালো ডাকিছি, নাই তো ওই পাশের পাড়ার এই সেরা ভোড়া উকিল আছে, ওরে ডাকিয়ে আনলে পাঁচ হাজার টাকায় কাজ করে দেবে।
ঠিক আছে, তুমি বন্ধু মানুষ তাই ডিসকাউন্ট দিলাম। ডাকো দেখি ফুটো না হাগুরে ডাকো।
আর বাবা ডাকছি। ওই হাগু, ওই ফুটো, হাগু, ওই ফুটো, কই ওরা বাড়ি থেকে বেরোয় না তো?
বেরোবে বেরোবে, যখন কাগজপত্র ঘাড়ে এসে পড়বে তখন বেরোবে।
কেন ডাকছো কেন?
ডাকছো কেন তুমি মানে বুঝতে পারছো না বাড়ি খালি করতে হবে?
তোমার সাথে কি কথা হয়েছিল? যে টাকা নিয়েছো তার সাথে দু লাখ মিশিয়ে দাও, ছেড়ে দিচ্ছি।
দু লাখ মানে মামা বাড়ির আবদার নাকি? হ্যাঁ, এই যে আমার উকিল নিয়ে আসছি, উকিলের সাথে কথা বলো।
হ্যাঁ বলেন, কি হয়েছে?
বলছি কি এ বাড়িতে তোমাদের ছেড়ে দিতে হবে।
হ্যাঁ হাগু বাবা, বাড়িতে ছেড়ে দিতে হবে, কিচ্ছু করার নেই।
বলছি আপনি বলার কে?
আমি হচ্ছে অ্যাডভোকেট সেড়ানাট উকিল।
কি নাট?
সেড়ানাট।
ছেঁড়া গামছা শুনেছি, লুঙ্গি শুনেছি, ছেঁড়া নাট প্রথমবার শুনলাম।
দেখো ফাজলামি করো না, তাড়াতাড়ি বাড়িটা ছেড়ে দাও।
ফুটো, হ্যাঁ ফুটো। কে ঠাকুরটা? আয়, এরা কারা?
এরা কানে মানে আমার হচ্ছে ছেঁড়া নাট উকিল।
তা আমরা কি করব?
বলছি বাড়ি ছেড়ে দাও।
বাড়ি কি তোর বাবার বাড়ি?
একটা উকিলের সাথে কিভাবে কথা বলতে হয় সে বুদ্ধিও তোমার নেই।
প্রধানবাবু দাঁড়িয়েছেন কেন, কিছু বলেন? বলছি তোমাদের দুজনকেই বলছি, ফুটো হাগু, এই বাড়িটা উনি যে কয় টাকা দিয়ে বন্ধক রেখেছিল সেই টাকা দিচ্ছে, ফিরিয়ে দাও।
ওরে বাবা, ক টাকা ঘুষ খেয়েছেন আপনি?
এ দেখো, এসব উল্টোপাল্টা কথা বলবা না।
হ্যাঁ, আপনি তো আবার ঘুষ না দিলে পরে সেখানে যান না।
এইসব উল্টোপাল্টা কথা বলছো কেন? দেখেন প্রধান বাবু, আপনার নামে এসব উল্টোপাল্টা কথা বলছে, এ কি মানা যায়? এদের চরম সাজা দেওয়া হবে।
চরম সাজা কে কারে দেয় সেটা দেখে নিও।
আরে এসব ঝামেলার কথা ছেড়ে এক কাজ করো, দু চার পাঁচ হাজার টাকা বেশি নিয়ে বাড়িতে ছেড়ে দাও।
আর বাড়ির ভিতরে যেসব ডেকোরেশন করেছি সেসব টাকা কি তোর বাবা দেবে?
এই ছেলে, এই মুখ সামনে কথা বলো।
মুখ সামনে মানে ঘরের ভিতরে চিমনি লাগাইছে, গ্লাস, আয়না, সব জায়গা মানে ড্রেসিং টেবিল ফেসিং টেবিল, তা সেগুলোর টাকা কে দেবে?
ওগুলো তোমাদের লাগাতে কে বলেছে?
লাগাতে কে বলেছে মানে? যখন ঘর দিয়েছে তখন কি বলেছে? যদি আমার টাকা শোধায়ও দিই তাও এক বছর পর্যন্ত তোমরা এই বাড়ি থাকতে পারবে, সেই হিসেবে কথাবার্তা হয়েছে। আর এখন টাকার দরকার নেই, ঘপ করে এসে বলছে টাকা ফেরত নাও, বাড়ি ছেড়ে দাও। তো এতগুলো টাকা খরচা করলাম, এই টাকাগুলো কে দেবে? হ্যাঁ, তারপরে এ বাড়ির থেকে ও বাড়ি মাল টানা হেঁচড়া করা, হ্যাঁ, তারপরে মোটামুটি অনেক ঝামেলা, এইসবের জন্য কমসে কম দু লাখ টাকা বেশি দিতে হবে।
ফাজলামি মারো নাকি? ভারী জোর পাঁচ পাঁচ দশ হাজার টাকা আমি দিতে পারি, এরপর দিতে পারবো না।
শোনো, বাড়িতে তোমাদের বিক্রি করে দেয়নি, তোমাদের বাড়ি ছাড়তেই হবে, কিচ্ছু করার নেই। নাহলে আমরা কোর্টে কেস করব, সেই কোর্টের নোটিশ আসলে পারে তারপরে তোমাদের এক টাকাও পাবা না, বাড়ি খালি খালি ছাড়িয়ে দিতে হবে।
উরি বাবা বাবা বাবা, তুমি কোথাকার উকিল? কি পড়াশোনা করে উকিলগিরি করিছো তুমি? হ্যাঁ, এই হাগুদা গুদুম করে একটা মারো তো দেখি।
হ্যাঁ, এত বড় সাহস, সেড়ানাট উকিলের উপরে অ্যাটাক করবা, এত বড় সাহস!
শোনো, এই গ্রামের আমি একটা মূর্খ মানুষ। আরে মূর্খ না মুরব্বী হবে। ও থরি থরি, এই গ্রামের আমি একটা মুরব্বী মানুষ। হ্যাঁ, আমার কথা শোনো, বাড়িটা ছেড়ে দাও।
সব ঘুষ খাওয়া কথাবার্তা।
বাড়ি তো তোদের ছাড়তেই হবে, এরপরে ফাজলামি করলে পারে এক টাকাও দেবো না, ফ্রি ফ্রি বাড়ি নিয়ে নেবো।
কি ভাবছিস বুড়ো, আমরা কি একদম চটি ফটি ছেলে তাই ভাবছিস?
ভালোভাবে বলছি মাস্টার বাবু, যে টাকা নিয়েছেন তার সঙ্গে দুই লাখ মিশিয়ে দিয়ে দেন।
দশ হাজার টাকার উপর আমি এক টাকাও দিতে পারবো না। তোমাদের আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম, কালকে সন্ধ্যা অবধি যেন বাড়ি খালি পাই।
কি বললি বুড়ো তুই? এইবার মরিছে পাদু ভাই এসে গেছে, এইবার মরিছে।
এই দেড় ফুটে ছেলে, কি বলছিস রে?
থোন হারামিল বাত্তা, এখান থেকে একদম বেরোয় যা, বুঝতে পারছিস? তোদের এই তিরিশ বানার জন্য দেখতে না পারি।
এই এসব কি অসভ্যতম কথাবার্তা?
অতব্য অতব্য তোর বাপ হালাম দাদা। হ্যাঁ ঘুত খেয়ে আইছিস আমাদের বাড়ি, কথাবার্তা বলতে লজ্জা করে না?
এ দেখো ফ্যামিলি সিদ্ধ কিন্তু কোর্টে টানবো আমি।
এই থালা হারাম দাদা উকিল, হ্যাঁ তোর নাম লিখতে পারিস? তুই আবার উকিল মালাইছিস? তোরা জানিস আমাদের কাছ থেকে এরা কত টাকা নিচ্ছে জানিস?
কত টাকা? ছ লাখ।
কে বলেছে ছ লাখ? ছাব্বিশ লাখ টাকা নিচ্ছে, ছাব্বিশ লাখ।
এ কি বলছো তুমি? এইসব কি উল্টোপাল্টা কথা বলছো?
উল্টো পাল্টা কাগজ কলমে সব লেখা আছে। তোমার কি মনে হয় এত বড় ঘর পাঁচ লাখ টাকায় কেউ দেয়? ফাজলামি মারাও নাকি মুরব্বী মানুষ?
এ কি বলছে রে কালাচাঁদ মাস্টার? সত্যি বলছি ভাই, হ্যাঁ আমি ছ লাখ নিচ্ছি, এখন এরা ছাব্বিশ লাখ বলছে।
দেখ শালা কেমন লাগে, পালাই তো এখনো পড়িস নাই, আজকে মরেছিস কার পাল্লায় পড়েছিস?
এ বেয়াদব ছেলে, তুমি এসব কি কথা বলছো?
তুই টাকা নেওয়ার সময় সই করেছিস তো, ওখানে লেখা আছে তুই ছাব্বিশ লাখ টাকা নিচ্ছিস, বুঝতে পারছিস? দেখ শালা।
একদম উপযুক্ত শাস্তি হয়েছে। এই মাস্টার কালাচাঁদ, তুমি যে আমারে বললে ছ লাখ আর এখন এরা ছাব্বিশ লাখ বলছে, মানে?
এই তুই উকিল হয়েছিস কি বুঝে? এই এত বড় একটা বাড়ির দাম কত হতে পারে বল তো দেখি।
তা প্রায় পঞ্চাশের মতন হবে।
তা ক্যাবলা খাপা, পঞ্চাশ লাখ টাকার বাড়ি কেউ ছ লাখ টাকায় দিয়ে দেয় অন্য কেউ?
তাও তো সত্যি কথা।
তুই কি পরে যে উকিল হয়েছিস তোর বাপে জানে।
এই দেখো যা বলবো বলবা, এই বাপ তুলে কথাবার্তা বলবা না।
হালাম দাদা মিনছে, কার সাথে আসিস বুঝিস না? তোদের টুপি চাপা দিয়ে এ বাড়ি দখল করতে চাইছে।
কালাচাঁদ, তুই কিন্তু কাজটা ভালো করলি না। হ্যাঁ আমাদের বলে আসলি এক, আর এখান থেকে বলছিস এক।
এই শোনো, তোমাদের তো টাকা দিয়ে এই মাল বুকিং করে নিয়েছে, সেটা আমার জানা আছে। শোনো, তোমাদের দুজনকে আমি পঞ্চাশ পঞ্চাশ এক লাখ দেবো, ঠিক আছে? আমার পালি কথাবার্তা বলো।
হ্যাঁ বাবা, এই অফারটা আগের থেকে দেবা তো, আমরা কোন সময় চলে আসি এই পাশে।
এ এটা কি হলো? বুড়ো হারামজাদা, হ্যাঁ এত টাকা আত্মসাৎ করছিস আর আমাদের দশ দশ দিয়ে সেটেলমেন্ট করছিস।
দেখ কেমন লাগে।
এ ভাই সত্যি বলছি, আমি ছয় নিচ্ছি।
শোনো উকিল বাবু, আমার কাছে সব প্রমাণপত্র আছে, তুমি একটা কোর্টে একটা ফাইল করো তো এই বুড়োর নামে, যে আমাদের উপরে এরকম মান সম্মান হানির ইয়ে করেছে। আরেকটা লেখবা যে ছাব্বিশ লাখ নিয়ে এখন ছ লাখের কথা বলছে, কুড়ি লাখ টাকা আত্মসাৎ করে দিয়েছে।
সত্যি কথা বলছি, আমার ছেলেরে পড়াতে যে কয় টাকা লাগবে সেই কয় টাকায় নিয়েছিলাম।
হ্যাঁ আবার মিথ্যে কথা বলছে দেখি তো। হ্যাঁ একটা এমবিবিএস পড়বে একটা ছেলে প্রাইভেট কলেজে, ছ লাখ টাকায় হয়? একটা সিট কিনতেই তো ছ লাখ টাকা লাগে। বুলোরা ঝামনা বুলো কত মিথ্যে কথা বলে দেখো।
হেই শোন কালাচাঁদ, এইসব উল্টোপাল্টা কথা বলবি না। ছেলে একদম ঠিক কথা বলছে, আর ওর কাছে সব প্রমাণপত্র আছে। তোর একদিন কি আমার একদিন, দাঁড়া। উল্টোপাল্টা ইনফরমেশন দিয়ে আমাদের নিয়ে আইসিস।
ভাগ্য ভালো ছেলের আমার চোখ খুলে দিয়েছে, নাহলে কোর্টে গেলে তো আমি ফেসে যেতাম।
দেখ শালা বুড়ো।
এ ভাই আমি কি বলছি, তোরা আমার কথায় বিশ্বাস কর।
কি বিদ্যুৎ করবে রে বুড়ো, কি বিদ্যুৎ করবে?
আরে ভাইপো, তুমি টেনশন নিয়ে না, তুমি খালি আমাদের দিকে লক্ষ্য রাখো। এই বুড়োর কি করে ছাব্বিশ লাখ বের করতে সে আমার জানা আছে।
হ্যাঁ একদম ঠিক বলিস,
বলছি তোদের দুজনে নিয়ে আসলাম আমি, আর তোরা দুজন পাল্টি মারলি।
যেখানে টাকা সেখানে আমরা।
ঠিক বলিছে।
হাগুদা দেখলে, পাদুর ক্যালমা দেখলে?
বলছি কি ফুটো,
শুনছি বলো।
বলছি কি ফুটো হাগু, আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ আমি আর এরকম ফাজলামিতি করবো না।
তোমার প্রথমে অনেকবার বলেছি, শোনো নেই আমার কথা, এখন বোঝো ঠেলা।
হ্যাঁ বাপ, তোরা তো জানিস, হ্যাঁ আমি তো অত টাকা নিইনি, হ্যাঁ এখন আমি কি করবো?
বোঝো এখন পাদুর সাথে আমরা এইসব কেসের ভিতরে নাই, পাদুর সাথে তুমি সেটেলমেন্ট করো।
হ্যাঁ বলছি বাবা, তোরা এরকম বললি পারে আমি কোথায় যাই? হ্যাঁ আমার তো সব শেষ হয়ে গেল।
তার জন্য কথাবার্তা বলার আগে ভেবে চিনতে বলতে হয়। সেদিনও গরম মারাই গেলে, আজকে এসেও গরম মারাচ্ছ। হ্যাঁ
হ্যাঁ আরে আমি তো বুঝতে পারি নাই তোদের বাড়ি এরকম একটা জিনিস আছে।
কি বললি বুড়ো, তোমার জিনিস বললি?
হ্যাঁ হ্যাঁ না আপনাকে না স্যার।
ভালোভাবে এখান থেকে তুলে দা, বুঝেছিস? ডিস্টার্ব করবি না মালে। এ তো খালি একটা স্যাম্পেল দেখলে, হ্যাঁ ঘরে আরো তিনজন আছে, হ্যাঁ হাগুদার দুটো বউ আর আমার একটা বউ, এই তিনজন যদি খেপে যায় না, হ্যাঁ বাড়ি অবধি তুমি যেতে পারবা না।
এ কি বলছো ফুটো?
সত্যি বলছি, বিশ্বাস না একটু সময় দাঁড়াও।
না আমার দরকার নেই, আমি ওই সোজাসুজি আট লাখ নিয়েই আসবানি।
হ্যাঁ এখন আর আটে কাজ হবে না, ওই দুইজনটা পঞ্চাশ পঞ্চাশ দিতে হবে না, এখন নয় লাগবে, নয়।
হে বাবা, হ্যাঁ এরকম কথায় কথায় এত অ্যামাউন্ট বাড়ালে আমি কোথার থেকে আনবো?
সে তুমি বুঝে বেড়াও গে, প্রথমে ভালোভাবে কাজ চলতেছিল শুনলে না, এখন দেখো এখন কোথায় খুঁজে পাবা তুমি দেখো।
এ বাবা রে বাবা, এ তো আমি কেরোসিন করলে পড়েছি।
বলো এখনো তুই দেখেছিস কি? কেবল তো আমার স্যাম্পেলটুকু দেখলিস, এখনো আলট্রা লেভেল ম্যাক্স বলো বাকি আছে, সেটা দেখলি তো তুই লুঙ্গি উঁচু করে দৌড় দিবি।
বলছি পাদু ভাই ভুল হয়ে গেছে।
হ্যাঁ হাতে থেকে হাত ছড়া বলো।
হ্যাঁ বলছি বাবা ক্ষমা করে দে বাবা।
কথাবার্তা বলা লাগে বুঝে শুনে কথা বলবা। এই ফুটো কাকা আর বাবা যা বলিছে সেই জায়গা অনুযায়ী যদি কাজ করো বাঁচলে তাহলে ছাব্বিশে দিতে হবে।
হ্যাঁ বুড়ো মনে রাখো, ছাব্বিশে দিতেই হবে।
বলছি পাদু বাংলার পার্টিটা কিন্তু দিও।
আরে ও নিয়ে টেনশন করো না, আমি তো আছি নাকি।
এ ভাই তোরা যেরকম দল বদলাবি আমি কোনদিন ভাবতে পারিনি।
থন বুড়ো বেশি কথা বলিস না, তারপরে কততে কত অবধি যাবে কোনো গ্যারেন্টি নাই। সিধা বালি চলে যা, টাকার ব্যবস্থা কর আর টাকা নিয়ে আয়, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক আছে বাবা ঠিক আছে। এখন ভাবতেছি এক কাঠা জমি বিক্রি করতে হবে। এদের ভাবিছি আমি কমজোরি, কিন্তু এরা তো একটা মোটামুটি আলট্রা লেভেল ম্যাক্স বড় শক্তিশালী। খালি খালি এদের সাথে পাঙ্গা নিতে গেছি।
বলতে কি আপনারা টেনশন করবেন না, সময় মতো পেমেন্ট পেয়ে যাবেন।
বলছি কি ক্যাশ দেবেন নাকি ফোনপে করবেন?
ফোন পে করবো না, ফোন করবো, চলে আসবা, টাকা নিয়ে গুনে চলে যাবা।
বলছি আমি হচ্ছে নাট ছেঁড়া উকিল, যখনই কোনো কাজে দরকার হবে না হ্যাঁ আমারে মনে করবা, বুঝছো? আমি সব মানে যেসব কাজ হয় না না সেই সব কাজও করে দিতে পারি।
বলছি কি আমার বউ ছাড়াই দিতে পারবা?
আরে বাবা আমি সব পারবো।
তাহলে দেখা যাবে না, যদি আমার বউ ছাড়াই দিতে পারো তাহলে তোমার আমি একটা মেডেল দেবো।
বলো কি?
সত্যি বলিছি,
বলছি কি কবে ছাড়াতে হবে?
তুমি যেদিন পারবা সেদিন।
ঠিক আছে, হ্যাঁ এই টাকাটা পেয়ে নি, হ্যাঁ, তারপরে ছাড়ানোর ব্যবস্থা করছি।
মনে থাকে জানো, কেসে হাত দিয়ে আবার হাত ছেড়ে দেবা না কিন্তু।
না না, তোমার যা একটা ভাইপো আছে ওকে আমার ছাড়তে দেবে?
হ্যাঁ হ্যাঁ, সেটা মনে লেখো।
বলছি কি তোমার বউ ছাড়াই দিলে কত পাবো?
হাগুদা, তুমি তো ক্যাশিয়ার, বলো। বলছি কত চাই উকিল বাবু তোমার?
আমার এই এক হলেই হবে।
ঠিক আছে, আমি রাজি। শুনতে পাইছো তো?
তুমি কোনো চাপ নিও না, আগে এই টাকাটা পাই তারপরে কাজে লেগে পড়বো।
বলছি উকিল, আমার তোর হেল্পার বানারে, খালি খালি বসে থাকি, তোর ওই কাগজপত্র আগুয়ে দেবো, দশ পাঁচ যা দিস তাইতেই হবে।
ভাবে চিনতে দেখ পানি।
দিদি, তাহলে কাজে লেগে পড়তে হয় একদম। আজকে ঝুমারে দেবো টুঙা বানায়, অনেক ফাজলামি করে। শুনেছি নাকি ঝুমার নাকি ছেলে মেয়ে হবে। আমার তো মনে হয় সব নাটক। আমারও না দিদি বিশ্বাস হয় না। আমার মনে হয় কি ও জেল থেকে বাঁচার জন্য এইসব নাটক করেছে। ঠিক বলছো, আমারও তাই মনে হয়েছে। নাহলে বমি টমি হলি পারে এখনো হতো তো। তাহলে আমাদের পুরোনো সিস্টেম চালু করে দাও, তাই তো? ভালো হবো যত ভাবি, এরা হতে দেবে না তো। দেখ তাহলে কেমন লাগে। আমাদের তো চেনে না। আমার নাম কাল নাগিনী আর আমার নাম শাকচুন্নি। কাল নাগিনী আর শাকচুন্নি মিলে গেলে কি হবে ও কোনদিন ভাবতে পারিছে? আমাদের ঘরে এসে গরম দিয়ে গেল, কত সাহস। ঠিক আছে দিদি, তাহলে আমি বাজার থেকে জিনিস কিনে নিয়ে আসি। এমন ভাবে কাজটা করতে হবে যাতে কোনোদিন বুঝতে না পারে যে কাজটা আমরা করেছি। একদম দিদি, এমন ভাবে করতে হবে যাতে ফুটো হাগু কেউ যেন টের না পায়। ঠিক বলেছিস, তাহলে তুই যা বাজার থেকে মাল ম্যাটেরিয়াল কিনে নিয়ে আয়। ঠিক আছে দিদি, ঠিক আছে। চুপচাপ রয়েছে বলে ভাবতেছে কি আমরা হেলো সাপ। আজকে দেখবি হেলো সাপ কিরকম ফোনা তোলে। অনেক হয়েছে তোর ফাজলামি ঝুমা, তোর একদম ঝুমাই দেবো আজকে। আজকে পাদু ভাই পচা দেশে না, মনটা পুরো একদম খুশি খুশি হয়ে গেছে। এরকম কেউ যদি আমার বউটারে দিত না, বিশাল শান্তি পাতাম। কি বললি রে হারামজাদা, বউর কথা কি বললি? আমি আবার কোথায় কি বললাম? আমি রান্নাঘর থেকে শুনলাম যে বউ না কি বলিসিস। আরে বউ, তোর কানে মনে ছাতা পড়িছে বুঝেছিস, এই কানের একটু খোলটা পরিষ্কার কর। এই আমার কানের খোল সবসময় পরিষ্কার করতে থাকি, বুঝতে পারিস? নাটক করবি না। দেখ এখন কানের কাছে ঘ্যা ঘ্যা করিস না, আমার একটু রেস্ট করতে দে। কালকে সারা রাত আমার ঘুম হয় নাই। বাড়িতে সোজা, এখন আমি এখানে রেস্ট করবো। কেন এই খাট কি তুই কিনেছিস যে তুই ছাড়া আর কেউ শুতে পারবে না? এক কাজ করে কোনায় যাইসো, তুই যাইসো হারাম দাদা, আমি এখানেই শোবো। ফুটো তোর লজ্জা করে না, তোর বউ ছেলে মেয়ে হবে, তারে শুতি না দিয়ে তুই নিজে শুচ্ছিস? তুই কি মানুষ নাকি অমানুষ? উরি বাবারে বাবা, ছেলে মেয়ে হবে তো তো বমি তো দেখি তোর ওই পুলিশ স্টেশনে একবার হলো, তারপর তোর বমি টমি হলো না, মাথাও ঘুরলো না, সব নাটক করছিস না তো? তত সব নাটকই মনে হবে। আমার তো মনে হয় নাটকই। কেন ডাক্তার বলিস না? ও সব ঘুষ খাওয়া ডাক্তার, সেসব আমি জানি নাকি? ওই পুলিশ স্টেশনে তো আনিছিল, আমি কি জানবো? অত ক্যাচর ক্যাচর করিস না, আমি একটু ঘুমাচ্ছি, যদি পারিস আমার মাথাটা একটু টিপে দে। মন তো করে তোর গলা টিপে দি। হ্যাঁ তাও দিবি, কোনদিন না কোনদিন সেই চেষ্টায় আছিস, দিবি। মনের কথা কি করে বুঝলি রে ফুটো? আমি সব বুঝি, তোর মনে কি চলে কি না চলে সব বুঝি। হয়েছে অনেক কথা, বলছি কি পাঁচশোটা টাকা দে তো। পকেটে বিড়ি খাওয়ার পয়সা নেই, পাঁচশোটা টাকা দে। লোকের ঘরে বসে আর কত খাবি? হ্যাঁ যা কাজে ফাজে যা।
শ্যাম বুঝবানি কোন সময় কাজে যেতে হয় না যেতে হয়, তুই অত জ্ঞান দিস নে। বলছি কি পাঁচশো টাকা দে। কিসের জন্য? ও আমার কেনাকাটা আছে। কেন তুই তো যাস হসপিটালে চাকরি করিস, তোর মাস গেলি বেতন ঢোকে, তা সে টাকা কি করেছিস? এ মাসে আর কোথায় গেলাম, আর টাকা যা আছে সব মোটামুটি ফিক্স করা আছে, ও টাকা উঠোন যাবে না। উরি বাবা, এই বাড়ি থাকবি, রান্না করবি না, কাজ করবি না, আবার তোর টাকা দেবে কিসের জন্য রে? তুই দে, আমার কাজ আছে। আমার কাছে নাই। তা যা ওই হাগুর কাছে চেয়ে আন। এ হাগু বলবি না হাগু দা বলবি? তোর হতে পারে দাদা, আমার কোনো দাদা ফাদা নাই। এই এত শয়তান মেয়ে আমি জীবনে দেখিনি রে বাবা। দেখিস নি তো এখন দেখ। যা যা পট করে পাঁচশো টাকা চেয়ে নিয়ে, আমার দরকার আছে। কি দরকার? আয়রন ক্যালসিয়াম ট্যাবলেট কিনতে হবে, বুঝতে পারিস? সে আবার কি জিনিস? আরে ওষুধ, ওর ভিতরে আয়রন ক্যালসিয়াম থাকে, তা ওর জন্য ওষুধ কেনার কি দরকার? তো ওষুধ না কিনতে পারে কি করে আয়রন ক্যালসিয়াম আসবে? ওরে কলের তলায় যাই দেখ কত আয়রন পড়ে রয়েছে, অন্তে উঠে উঠে খা। বিয়াদব দেখিস? আর ক্যালসিয়াম শুনেছি কচুতে নাকি বিশাল ক্যালসিয়াম, তো দিন ভরে কচু খাবি। মুখ পোড়া, তুই এখান থেকে যা, পট করে পাঁচশো টাকা টাকা চেয়ে নিয়ে আয়। শালা একটু শান্তিতে সুতিও দেবে না। বলছি কি সত্যি লাগবে না দিদি হয় না? যা যা পট করে নিয়ে, মাথা খারাপ করিস না, যা। টাকা তো আমার কাছেই আছে, কিন্তু সামনে তো বের করা যাবে না। কি ভাবিস ফুটো, ওই টাকা দিয়ে আয়রন ক্যালসিয়ামের ট্যাবলেট কিনবো? ওই টাকা দিয়ে কিনবো ইঞ্জেকশন, ওই কালনাগিনের শাকচুনি দিয়ে খাওয়ার ভিতরে মিশাই দেবো, খাইয়ে দুজনের কাজ শেষ। আমার নাম ঝুমা। আমার বলেছিস উল্টো পাল্টা কথা, তোদেরকে ছাড়বো না। বাজারে গিয়ে টপ করে কিনে নিয়ে আসি, কারোর পাঠানো যাবে না, কারোর উপর বিশ্বাস করা যায় না। হারামজাদা, এরকম হারামজাদারই বিয়ে করেছি, কাছে পাঁচশোটা টাকা থাকে না। এ শালা কি দা কিরে, টাকা পাইছিস কিনা? বলছি টাকা ফেরত কবে দিবি? এই তো এই মাসে মাইনে পেলেই দিয়ে দেবো। তো কাজে তো যাসনি, তো মাইনে কোথাতে পাবি? এই কালকে তো যাবো তো। এনে ধর, তাড়াতাড়ি ফেরত দিয়ে দিস। দিবানি রে দিবানি, তোর টাকা কি মেরে খাবো নাকি? ও আবার ভুল বললাম, তোর টাকা কোথায়? তোর বন্ধু টাকা কি মেরে খাবো নাকি? কে জানে খাতিও পারিস, তোর মতো নত ছেঁচড়া না, বুঝতে পারিস? কি ছেঁচড়া তো দেখাই যাচ্ছে, ব্যাংকে টাকা রয়েছে, সে টাকা উঠে বিনে ধার চাচ্ছিস। খালি খালি আমার সাথে মুখ বাজাস না তো। তা বলছি কোথার থেকে কিনবি ট্যাবলেট? এইটা বাজারের থেকে। বলছি কি তা বউ তুই যাবে কিসের জন্য? দে নামটা লিখে দে, আমি পট করে কিনে নিয়ে আসি। ওসব তুই বুঝবি না, বুঝার দরকার কি, তুই লিখে দিবি আমি পট করে নিয়ে আসবো। অনেক কোম্পানি ফোম্পানির ব্যাপার আছে, অনেক দাম দামের ব্যাপার আছে, এসব বুঝবি না, তুই বাড়ি থাক। বলছি এই টাকা দিয়ে আবার কোনো আকাশ কুকাশ করবি না তো? দেখ ফালতু ফালতু আমার মাথা খারাপ করিস না, তোর উপর ভরসা নাই রে বাবা। কেন তুই কি বলতে যাচ্ছিস? বলছি পাঁচশো টাকা দিয়ে বিষ বুস কিনে আমাদের আবার খাওয়াটাই মারবি না তো? দেখেছিস কত বড় শয়তানি তোর মনে? বাবারে বাবা ফুটো, তুই এত শয়তান আমি জানতাম না। এমনি বললাম, তোর উপর বিশ্বাস করা যায় না তো। তুই সর আমার সামনে সর, এখন টাকা নিয়ে গেছিস না, এখন সর। মালটা কি ওষুধ কিনবে তোর কে জানে রে বাবা। যাই দেখি ফটাফট করে যাই, এই শালার মনে তো কোনো কুমতলব নেই তো। যাই দেখি একটু হাগু করে আসি আমবাগান থেকে, বিশাল জোরে চাপ দিছে, কেউ নেই তো ঘরে। আয় আয় শাকচুনি তাড়াতাড়ি আয়। বলছি কি দিদি, তুমি ওই দরজার দিকে পাহারা দাও বুঝেছো, আমি পট করে কাজটা সেরে দিই। ঠিক আছে ঠিক আছে, নেই নেই কেউ নেই, সেরে দে কাজ। সব জায়গাতে ঢেলে দেবো, একবার পায়ে লাগালেই চাড়াং করে চিত হয়ে পড়বে। খাটের পাশ দিয়েও দি, তাড়াতাড়ি কর রে। হ্যাঁ দিদি হয়ে গেছে প্রায়, এই তো সব জায়গাতে দেওয়া হয়ে গেছে, কেউ বুঝতেও পারবে না, কাজও হয়ে যাবে। ঝুমা তুই রেডি থাক তোর মাজা ভাঙার জন্য। এই প্রথমবার তোকে ছোট ট্রিটমেন্ট দিচ্ছি, এরপরে বড় ট্রিটমেন্ট দেবো। তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, কে যেন আসছে। হয়ে গেছে দিদি, চলো। কি বন্ধুরা খেলা আবার দেখো শুরু। আরে পরে কথা বলি, চল চল চল। বলছি কি দিদি এখন আর বাড়ি থাকা লাগবে না, না বাড়ি থাকলে শুধু শুধু আমাদের দোষ দেবে। চলো একটু শেফালিদের বাড়ি থেকে ঘুরে আসি, চল চল চল। এবার বুঝবি খেলা ঝুমা। শালা কালনাগিনী শাকচুন্নি, তোদের আজকে দেখ কি করি। বাজার থেকে নিয়ে আইছি বিষাক্ত ইঞ্জেকশন। কিসের ভিতরে দেবো তাই তো ভাবছি, কিসের ভিতরে দেবো? বিছনায় একটু দেবো নাকি? না বিছনায় দিলে তো গালের ভিতরে যাবে না, মরবেও না। এক কাজ করি, এই জলের ড্রামের ভিতরে দিই। এই তো ভালো করে দিয়ে দিছি। আর কোথায় দেবো? আর একটু কড়াইয়ের ভিতরে দিয়ে দিই। বাড়িতে তো জিনিসপত্র নাই যে কোথায় দেবো। ওই তো একটা টিফিন বক্স দেখা যাচ্ছে, টিফিন বক্সে কিছু আছে নাকি দেখি, টিফিন বক্সের ভিতরে দিই। মরবে মরবে, সব করা মরবে। টিফিন বক্স খোলা যাবে না, খুললে পারে ফিঙ্গার প্রিন্ট থেকে যাবে। এই ফুটো দিয়ে একটু দিয়ে দিই, একটু পাশ দিয়েও দিই। এই কমপ্লিট। একটু পরেই বুঝবে ঠেলা কেমন লাগে। যাই দেখি ঘরে যাই, চিতাই শুয়ে পড়ি। ইঞ্জেকশনটা পায়খানার ভিতরে ফেলে দিতে হবে যাতে কোনো প্রমাণ না থাকে। আমার নাম ঝুমা, কোনো প্রমাণ রাখবো না। উরি বাবা রে, কি পেট ব্যথা করতেছে রে বাবা রে বাবা। কালকে রাত্রি সারা এক গামলা বিরিয়ানি মানে আমি খেয়ে ফেলাইছি। এটা মানে ঘি বেশি দিয়েছে নাকি কে জানে, খাতি তো ভারী স্বাদ ছিল, কিন্তু এখন তো হামেশা হয়ে গেছে। পুরু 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 পুরু। হে বাবা, বিরিয়ানির কথা মনে পড়তে যে মনে হয়েছে হাগুদার জন্য টিফিন বক্স ভরে রাখিছে, সেটা তো নিয়ে যাওয়ার কথা আমি মনেই ছিল না। যাই দেখি পট করে হাগু করে বিরিয়ানিটা আছে নাকি ওখান থেকে পট করে নিয়ে হাগুদারে খাওয়াই দিই। বউর হাতে রান্না কতদিন পরে খাবে, একটু খাওয়াই দিই যাই। বাবা বেরোইছে, বাবা সব বেরোইছে, ক্লিয়ার হয়েছে। জল আনতেও মনে নাই বাবারে বাবা, পাতা দিয়ে কাজ চালাই দিছি। এই আম গাছের কাছাকাছি কোথাও একটা কল বসানোর দরকার, নাহলে এই এতবার হাগু করতে আসা, বাড়িতে জল বয়ে নিয়ে আসা ভাল লাগে না। এর ভিতরে কয়েকজন বন্ধুরা আবার কমেন্ট করবে, এত ভালো ঘর দুয়ার আর ঘরে কি একটা টয়লেট নাই? বলছি কি বন্ধুরা, একদিন ফাঁকা আম বাগানে একটু করে দেখো হাগু কিরকম মজা, তারপর বলো। খালি খালি আর আম বাগানে হাগু করতে আসি না। কথা না বলে তাড়াতাড়ি যাই, বিরিয়ানিটা নিয়ে যাই, হাগুদারে দিতে হবে। ওরে বাবা, বিরিয়ানি তো পুরো একদম টিফিন বক্স ভরা এখনো রয়েছে। কালকের দিন নাই খারাপ হয়ে গেল নাকি কে জানে। ও যাই হবে, ভালো থাকলে খাবে, খারাপ হলে না খাবে। আর আমি একটু খাবো সাথে। কালকে খাই পোষায় নেই, বউটা এসে ডিস্টার্ব করে দিয়ে গেছে। যাই ঘপাত করে নিয়ে যাই, আবার কেউ দেখার আগে নিয়ে যাই। বাবা আসো বিরিয়ানি আসো, কালকের থেকে এখানে বসে রয়েছো। এখন আমি আর হাগুদা খেয়ে পুরো একদম চাকাচাক। ভালো হয়েছে বললেই হবে না, হাগুদা এরকম বিরিয়ানি পেলে যা খুশি হবে না তা বলে বোঝানো যাবে না। কোথায় গেল হাগুদা তার কে জানে। যাই দেখি ঘরের দিকে যাই।
ওরে বাবা রে, ওরে মারে, মরে গেলাম। এই খাটের পরে এই নিচে কে তেল ফেলাইছে রে, বাবারা স্লিপ করে মাজা ভাঙিছে রে, মাজা ভাঙিছে। ও ফুটো, ফুটো রে, কোথায় গেলি? ফুটো রে বাবা, মরে গেলাম। হে ফুটো, ফুটো, ও ফুটো, কোথায় গেলি রে ফুটো, কোথায় গেলি? আয়, আমার মাজা ভেঙে গেল রে। ও ফুটো, তাড়াতাড়ি আয় রে ফুটো। ওরে বাবা রে, ওরে মা রে, মাজার মানে তিনটে হাড় সরে গেছে। হে ফুটো, তাড়াতাড়ি আয় রে ফুটো। এ পোড়ামুখো মিনসে, কোথায় গেলি? হ্যাঁ হ্যাঁ, তোর বউ দেখ পড়েছি, তো শুয়ে রয়েছে, তাড়াতাড়ি আয় ফুটো। ও ফুটো, ফুটো রে, ওরে বাবা রে, মরে গেলাম রে, কেউ আসেও না রে বাঁচাতে। পাদুরি দোকানে পাঠালাম একটু চানাচুর আনতে, এখনো আনলো না রে বাবা। ভাবছি সকাল সকাল চানাচুর দিয়ে বাংলা খাবো। কত সময় লাগাবে ছেলেটা কে জানে, পেটের ভিতর সুসো ডন দিচ্ছে। আজকে যে একটা সুন্দর কাজ করেছি, ওই ঘরালারে টাইট করেছি। ধুট গোড়া, ভাল লাগতেছে না, বাংলাটা বেরও করতে পারতেছি না। ছেলেটা যদি এসে দেখে বাংলা বেরোন রয়েছে, খালি খালি খিস্তি খামারি করবে না। আয় আয় তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয় পাদু। হাগুদা, আরে ফুটো, তোর কথাই ভাবছিলাম, চলে আসিস, ভালো করেছিস। তা হাতে আবার ওটা কি? বলো বলো, তুমি বলো। এই এরকম মনে হচ্ছে হয়তো মনে হয় খাওয়ার জিনিস কিছু নিয়ে আইছিস। একদম ঠিক। তা কি আছে ভিতরে বলো? হ্যাঁ আমি কি করে জানবো, আমাদের আর কেই বা দেবে। পাশের বাড়িতে কোনো পুজো আসরা হয়েছে, তার প্রসাদ প্রসাদ হবে হয়তো। না না না, আইডিয়া করো। আ কত সুন্দর গন্ধ বিরিয়ানি। একদম ঠিক ধরিস। কোথা টানিছিস রে ভাই, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। গন্ধ বেরোবে না, কে বানাইছে দেখতে হবে না। কে বানাইছে ভাই, তোর বউ নাকি? হয়েছে হয়েছে, এখন আর বলে না। ওরে ফুটো, বাঁচা রে বাঁচা। ফুটো, তোর বউ রাজ মনে হচ্ছে না? ওগুলা ডাকে বেড়াই ডাকে বেড়াই গে, যাও যে দরকার নাই। আমার মাজা ভেঙে গেল রে। কি বলতিস, মাজা ভেঙে গেল? এসব নাটক আর বলে না, সাত সকালে পাঁচশো টাকা আমার খরচা করাইছে। কি বলিস, তোর পাঁচশো টাকা খরচা করাইছে? আরে হ্যাঁ, তোমার কথা বলে আমি দিছি যে তাড়াতাড়ি ফেরত দিতে বলিছে। দেখিস কত বড় বিয়াদব। ওখান দাঁড়াইছিস কেন, তাড়াতাড়ি আয়, একটু উদ্ঘাটন করি, পেটের ভিতর শিশু ডন দিচ্ছে। আনছি গো আনছি। বলছি কি, আমার ধারে একটা ক্যালমা আছে, তুমি যদি আমার একটা কথায় রাজি হও, ডেলি এরকম ভালো ভালো বিরিয়ানি খাতে পারবা। কি কথা? পরে বলবানি, আগে বিরিয়ানিটা খাও। বলছি কি ভাই, কোন বাড়িতে দিল ভাই? আরে আম খাচ্ছ খাও, আমের গাছ জানার দরকার কি। হয়েছে ভাই হয়েছে। বলছি কি একটু বাংলা দিয়ে মেরে দিলে কিরকম হয়? আরে আমার মনের কথা বলিস। বলছি পাদুরি দোকানে পাঠাইছি চানাচুর কিনতে, ভাবিছিলাম চানাচুর দিয়ে বাংলা খাবো, তো এখন যখন বিরিয়ানি এসে গেছে তখন আর চানাচুর দিয়ে খাবো কিসের জন্য? ঘপাত করে বের করো। আরে ভাত তো করবো। বলতেছি কি, তুই দরজাটা বন্ধ করে দেয়, পাদু এসে যদি দেখে যে আমরা বাংলা দিয়ে বিরিয়ানি খাচ্ছি, সকাল সকাল খিস্তি খামারি করবে। ঠিক বলিস হাগুদা, তুমি এই বিরিয়ানির বাক্সটা ধরো, আমি আসছি। যাই ঘপাত করে দরজাটা বন্ধ করে দিই। ও কত সুন্দর সেন্ট রে, কত সুন্দর সেন্ট। তাড়াতাড়ি বন্ধ কর রে ভাই, তাড়াতাড়ি বন্ধ কর, সব মনে হচ্ছে আমি একাই খেয়ে ফেলাবো। তাড়াতাড়ি আয় রে ফুটো, তাড়াতাড়ি আয়। বলছি কি তাড়াতাড়ি বাংলা বের করো। বলছি কি তুই এই টিফিন কারি খোল, আমি বাংলা বের করছি। ঠিক আছে ঠিক আছে দাও। কি বন্ধুরা, আজকে বাংলা দিয়ে জমিয়ে খাবো, কি বলো তাই তো? একদম জমিয়ে মানে কচড় মচড় করে খাবো। ফুটো রে, এ ফুটো, মরে গেলাম, এদিকে আয় রে, বাঁচা রে বাঁচা। তোর বউটা আবার ক্যার ক্যারি শুরু করেছে, যাই দেখ তো ফুটো কি হয়েছে। আরে এসব যাওয়া দরকার নেই, আগে খেয়ে নি তারপর দেখ পানি। ঠিক আছে বার কর। ও বাবা কি গন্ধ, খাতে যা হবে না বলে বোঝান যাবে না।